নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে ভিডিওটা দেখছেন এটি কিন্তু একটি পুরনো ভিডিও। সেই পুরনো ভিডিওতে নতুন কিছু ইনফরমেশন আপনাদের শেয়ার করছি। ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে গোপালপুর ঘোলা পুকুর মশাট। এই পুকুরটিতে আগামী ছয় চার দু হাজার পঁচিশ অর্থাৎ এপ্রিল মাসের ছ তারিখে পুকুরটি নতুনভাবে ওপেনিং হতে চলেছে। ওপেনিংয়ের মূল্য করা হয়েছে তিন হাজার টাকা। চার গাছা করে ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই। টোপ হিসেবে আপনারা ছাতু, সুজি এবং পাউরুটির টোপ ব্যবহার করতে পারবেন। টোটাল চল্লিশটি সিট এই পুকুরে রয়েছে। এই পুকুরটিতে বিগত দিনে বেশ সাফল্যের সঙ্গেই কম বেশি চলেছিল এবং সিজনের প্রথমবার এবার কিন্তু এই পুকুরটি আবার নতুন করে ওপেনিং হতে চলেছে। অগ্রিম হাজার টাকা দিয়ে আপনারা সিট বুকিং করতে পারবেন। তলভাষা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ব্যবহার করতে পারবেন না। এই পুকুরে ছোট থেকে বড় মাছ রয়েছে এমনটা কিন্তু জানিয়েছেন পুকুর কর্তৃপক্ষ। বিগত সিজনের মাছগুলো কিন্তু এখন এই পুকুরে রয়েছে। প্রাকৃতিক বা দুর্যোগবশত কারণে এই পুকুরে মাছ যদি না খায় সেক্ষেত্রে পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না, এমনটা কিন্তু জানিয়েছেন। আর অবশ্যই এই পুকুরের যাবতীয় সিদ্ধান্ত পুকুর মালিকের সিদ্ধান্ত বলেই চূড়ান্ত বলে গণ্য করা হবে। এই পুকুরটিতে পরিচালনার দায়িত্বে যিনি আছেন জটাধর বাবু, ওনার নাম্বার আমি এই ভিডিও স্ক্রিনে শেয়ার করলাম। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে বিশদে জানতে পারেন। আর অবশ্যই যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্তে যাবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
ওটাই হয়েছে। একটু দেখান দেখি কত নম্বর সিট আপনাদের? হুম, Fishing Club Barrackpore. আচ্ছা, মাছ দেখছি একটা কাতলাতে একটু মোটামুটি এক কেজির উপরেই আছে দেখছি। কি বলেন? একটু একটু টেনে দেখান দেখি হালকা করে। তোমাদের এটা কত নম্বর সিট? আঠেরো নম্বর সিটের মাছটা একটু দেখে নিচ্ছি আজকে আমরা। চার পাঁচটা মাছ রয়েছে, তার মধ্যে সবকটাই কাতলা, তাই তো? রুই এখানে হয় একটা রুই আছে। দেখতেই পাচ্ছেন শিকারি দীপুদা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দীপুদার মাছ, চার পিস কাতলা রয়েছে, তার মধ্যে এক পিস মানে উল্টে উল্টে বেড়াচ্ছে। এই দেখুন সব খেতে বসেছে। এই দেখুন যে দীপুদাদের কল দেখুন, এসব কল পড়ে রয়েছে। দাদাদের কি খবর, মাছ হয়েছে? একদমই কম নাকি? যা আছে তাই দেখো দেখি। কত নম্বর সিট দাদাদের?